আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আমার হাতের যে বাচ্চাটা দেখতে পারতেছেন চমৎকার একটা কালার আসছে। অনেকদিন পরে আমরা আমাদের লফটে আফসান গ্রিজেল যে কালারটা, সেই কালারের বাচ্চা পেলাম। এর লাইনটা হচ্ছে জ্যানসেন, বাবা মা দুইটাই আপনার জ্যানসেন। খুবই সুন্দর লাইনের একটা কবুতর। কালার আসছে একটা মায়ের মতো, একটা বাবার মতো। বাবাটা হচ্ছে ব্ল্যাক চেকার, মাটা হচ্ছে আফসান গ্রিজেল। সো এবার আমরা আফসান গ্রিজেল পেলাম। এই পেয়ার থেকে আমরা সাধারণত এক এক সময় এক একটা কালারের বেবি পেয়ে থাকি, এক এক ধরনের বাচ্চা পেয়ে থাকি। এবার আমরা অনেক দিন পরে আফসান গ্রিজেলের আপনার কালারটা পেয়েছি। দেখতে পারতেছেন পারফেক্ট কালার আসছে, দেখতে পারতেছেন এই যে আফসান গ্রিজেলের যেমন কালার থাকে, দেখতে পারতেছেন সেম কালার আসছে। খুবই চমৎকার একটা কালার আসছে জেনসেন লাইনের। এর সঙ্গে যে বাচ্চাটা আছে সেটাও আমি দেখাই। এই যে দেখতে পারতেছেন ব্ল্যাক চেকার, ব্ল্যাক চেকার আসছে। জোড়াটা হচ্ছে এই যে, এটা হচ্ছে আপনার বাবা মা, যে মাদিটার মতো আসছে আপনার এই যে বাচ্চাটা, আফসান গ্রিজেল এই বাচ্চাটা আসছে মায়ের মতো, আর বাবা বাবার মতো আসছে এই যে আপনার ব্ল্যাক চেকারটা। এটা একটু কালোর ভাগ বেশি আছে এর মধ্যে। সো খুবই সুন্দর এই পেয়ারটা, আপনারা যা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। ডেসক্রিপশন এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব, আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাবো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। অনেকে আপনারা আমাদের কাছে ট্যাগ পাবেন, অনেকে আপনারা আমাদের কাছ থেকে কবুতর নিতে চান, ইনশাআল্লাহ আপনাদের ট্যাগগুলো খুব দ্রুত ইনশাআল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যারা আমাদের কাছ থেকে কবুতর নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ডেসক্রিপশন এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব। মাশাআল্লাহ কয়েক পেয়ার বর্তমান আমাদের লফটে বাচ্চা রয়েছে। এই যে সাদা এই পেয়ারটা এক ভাই নিতে চাইছিল, পরবর্তীতে তিনি আর নেন নাই। সো আপনারা যারা নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ। এই সাদা গ্রিজেল পেয়ারটা খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর, একই জোড়ার নর্মাদি কনফার্ম। আর এই যে এই বয়সের বাচ্চা আছে আরও প্রায় তিন চার জোড়া আছে। সো আপনারা যারা নিতে চান বাচ্চা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সামনে যেহেতু উড়ানোর সময় আসছে, কবুতর আপনারা যারা উড়াবেন আমাদের কাছ থেকে এই কবুতরগুলো নিয়ে আপনারা রেস টস ছাড়াছাড়ি কবুতর থেকে ভালো ফ্লাইং পাবেন ইনশাআল্লাহ। এখানেও এক পেয়ার এই যে সবজি আছে, এই পাশে সবজি আছে, দেখতে পারতেছেন। এটা কিন্তু এদের বাচ্চা না, এদের বাচ্চা আমি দিয়ে রাখছি ওই যে কর্নারে, আর এদের বাচ্চা দিয়ে রাখছি এইখানে। এই বাচ্চাগুলা একটু ফিটনেসটা বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর এইখানে যে বাচ্চা পেয়ারটা ছিল এদের ফিটনেসটা একটু কম আসছিল, অর্থাৎ একটু কম খাওয়া ছিল, যার কারণে এখানে দিয়ে রাখছি। সো এইটা আপনারা ফলো করবেন। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু কবুতর তার বাচ্চাদেরকে বেশি খাওয়ায়, আবার কিছু কিছু কবুতর তার বাচ্চাদের কম খাওয়ায়। সো যেই সব কবুতর বেশি খাওয়ায় আপনারা এইভাবে যদি বাচ্চাদেরকে যদি এইভাবে দিয়ে রাখেন, যদি আপনারা চেঞ্জ করেন সেক্ষেত্রে বেবিদের যে গ্রোথটা সেটা ভালো থাকবে, বেবিরা অসুস্থ হবে না, দুর্বল হবে না। ওইখানকার বাচ্চা এইখানে আর এইখানকার বাচ্চা ওইখানে। সো আশা করি বিষয়গুলো আপনার ক্লিয়ার হয়েছেন। আপনার যারা বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।